যে আমাদের রাজ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যে প্রি বোর্ড পরীক্ষা হওয়ার কথা ছিল, তার আগেই বাংলা প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছে এবং এই যে প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে তার সঙ্গে জড়িত শিক্ষা দপ্তরের আমরা মনে করি একাংশ যারা কর্মচারী আছেন বা যারা দায়িত্বে আছেন। এই সরকারের শাসনে একটা দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে। আজকে আমরা একটা দায়িত্বশীল যুব সংগঠন, আমরা এখানে এসেছি এই দোষীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে এবং আগামী পরীক্ষা যে বাকি যে পরীক্ষাগুলো আছে, এই পরীক্ষাগুলো যাতে ছাত্রছাত্রীদের কোনো মানসিক চাপ না থাকে সেইভাবে তাদের পরীক্ষার ব্যবস্থা করতে হবে। এবং এর পিছনে কারা কারা জড়িত, সরকার এবং শিক্ষামন্ত্রীকে আমরা আজকে ঘুম ভাঙানোতে এসেছি, ঘুম ভাঙাতে, যে এর যাতে সঠিক তদন্ত করেন। কারণ রাজ্যের যিনি শিক্ষামন্ত্রী দায়িত্ব পালন করছেন তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি ব্যস্ত আছেন খেলা আর মেলা নিয়ে, তিনি ব্যস্ত আছেন কোথায় গিয়ে ফিতা কাটানো যায়, তিনি ব্যস্ত আছেন কোথায় গিয়ে পেটুক সমাবেশে উনি ভোজন করতে ভালোবাসেন, এগুলো নিয়ে তিনি ব্যস্ত আছেন, শিক্ষা নিয়ে তিনি ব্যস্ত নেই। তাই আজকে আমরা এখানে এসেছি শিক্ষা দপ্তরের ঘুম ভাঙানোর জন্য। পাঁচজন দেখা করবো যুব কংগ্রেস।
পাঁচজন ঢুকছে, পাঁচজন।